আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ছয় নম্বর অধ্যায়টি নিয়ে। আজকের এই ক্লাসটি ছয় নম্বর অধ্যায়ের উপরে প্রথম ক্লাস। আমাদের ছয় নম্বর অধ্যায়ের নাম ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি। তো এই অধ্যায়ে আমরা কিভাবে বিভিন্ন ফর্মাল রাইটিং তৈরি করতে পারি সেই সম্পর্কে জানতে চলেছি। প্রথম অ্যাক্টিভিটি অর্থাৎ six point one point one নিয়ে আজকে আমরা আলোচনা করব। বলা হয়েছে, look at the illustrations below and read the sentences written in them. নিচে কিছু ইলাস্ট্রেশন বা চিত্র দেওয়া রয়েছে এবং এগুলোর মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করো। In groups discuss the question that follow, এবং তারপরে দলগতভাবে নিচে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা আলোচনা করো। দেখো, এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি এবং চিত্রতে আমরা বেশ কিছু কাগজের ছবি দেখতে পাচ্ছি। এগুলো মূলত কি? প্রথম যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি সিভি, অর্থাৎ আমরা কখনো কোথাও চাকরি নিতে গেলে যে সিভি দেই বা কারিকুলাম ভাইটি দেই সেটি হচ্ছে এই সিভি। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিজনেস নিউজ, তারপরে রয়েছে টুডে নিউজ, নিউজ, এগুলো হচ্ছে এক একটি সংবাদপত্রের কাগজ। এরপরে আমরা এখানে ছোট একটি লেটার দেখতে পাচ্ছি এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি এটি একটি অ্যাপ্লিকেশনের কাগজ। তো এখানে যে সকল কাগজগুলো রয়েছে প্রত্যেকটি হচ্ছে এক একটি ফর্মাল রাইটিংয়ের অংশ। তো আমরা এই ছবিগুলো পর্যবেক্ষণ করলাম। এবার আমরা নিচের প্রশ্নগুলো আলোচনা করব। দেখো, এখানে চারটি প্রশ্ন রয়েছে এ বি সি ডি। এই চারটি প্রশ্নের সমাধান আমাদেরকে লিখতে হবে। এই চারটি প্রশ্ন মূলত এখানে যে এই ছবিগুলো আমরা পর্যবেক্ষণ করেছি এই ছবিগুলোর উপর ভিত্তি করে লেখা রয়েছে। তো চলো দেখে নিচ্ছি যে এই চারটি প্রশ্নের সমাধান আমরা কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা, তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমি কিছুটা অসুস্থ, তো আমার উচ্চারণ কিছুটা অস্পষ্ট হতে পারে। আমি আশা করছি তোমরা মানিয়ে নিতে পারবে। তো প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে how many types of writing can you see? তুমি এখানে কয় ধরনের লেখা দেখতে পাচ্ছ? তো আমরা উত্তরে লিখতে পারি there are five types of writing. আমরা পাঁচ ধরনের লেখা এখানে দেখতে পাচ্ছি। তারপরে বি নম্বর প্রশ্নটি হচ্ছে what are they called? এগুলো কি কি? তো আমরা লিখতে পারি যে they are called C V, newspaper, letter and notice. আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে সিভি, নিউজ পেপার, লেটার এবং নোটিস। এর পাশাপাশি একটি অ্যাপ্লিকেশন ছিল, তোমরা সেটিও কিন্তু চাইলে এখানে লিখতে পারো, যেহেতু উপরে আমরা লিখেছি যে there are five types of writing. এরপর সি নম্বরে জিজ্ঞাসা করা হয়েছে how often do you read and write them? তুমি কখন এগুলো পড়ো অথবা কখন এগুলো লেখো? তো অ্যান্সার আমরা লিখতে পারি I read newspaper daily morning. আমি প্রতিদিন সকালেই নিউজ পেপার বা সংবাদপত্র পড়ে থাকি।
I read notice at school. আমি স্কুলে নোটিস পড়ে থাকি। I write letter to my friends when my school is close for vacation. আমি আমার বন্ধুদেরকে চিঠি লিখে থাকি যখন আমার স্কুল বন্ধ থাকে। I haven't written any C V yet. আমি এখন পর্যন্ত কোনো সিভি লিখিনি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল যে কখন আমরা এগুলো পড়ি এবং কখন আমরা এগুলো লিখি। তো তোমরা এই প্রশ্নের উত্তর ঠিক এভাবে লিখতে পারো। এরপর ডি নম্বরে জানতে চাওয়া হয়েছে why do we write them, আমরা কেন এগুলো লিখে থাকি। তো অ্যান্সার আমরা লিখতে পারি প্রথমত নিউজ। নিউজ আমরা কেন লিখি? We write news to our people about any incident. আমরা সাধারণত নিউজ লিখে থাকি মানুষকে সচেতন করার জন্য কোনো ঘটনা সম্পর্কে। এরপরে আমরা নোটিশ কেন লিখে থাকি? We write notice to our people about any upcoming program. কোনো একটি আসন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠান সম্পর্কে জানানোর জন্য আমরা সাধারণত নোটিশ বা বিজ্ঞপ্তি লিখে থাকি। এরপরে আমরা কেন লেটার লিখে থাকি? We write letter to our nearest and dearest one to contact them. আমরা আমাদের কাছের এবং প্রিয় মানুষদের সাথে যোগাযোগ করার জন্য চিঠি লিখে থাকি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কেন আমরা এগুলো লিখে থাকি সেই কারণগুলো আমি উল্লেখ করেছি। তো এখানে চারটি প্রশ্ন ছিল, এই চারটি প্রশ্নের সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করছি এই চারটি প্রশ্ন তোমরা খুব সহজভাবেই লিখতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করতে পারি six point one point two এই অ্যাক্টিভিটি নিয়ে। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।